গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, কিন্তু এখন বাজে 9টা। 9টার থেকে ব্লগটা চালু করলাম, কিন্তু এতটাই ঠান্ডা, দেখো চান টান করে পুজো টুজো করে চাদর গায়ে দিছে। আবার শীতের দিন তো সেই ঠান্ডা, ঠান্ডার জন্য আর কয়েকদিন থেকে তো রোদ নাই, সেই ঠান্ডা পড়ছে। আর কালকে দিদনও আসছে, বড় মেয়ে তো খাওয়া দাওয়া গেল, রান্না বাড়ি করলাম। তা এখন থেকে ব্লগটা আর কি চালু করলাম। বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর জানো তো এখানে নাকে একটা আমার ফোড়া হচ্ছে, ওই জন্য এটাকে চুলকাচ্ছিলো, তাই এখানে মোবাইল অন করে আর কি আপনাদের সামনে কথা বলতে বলতে এটা আর কি চুলকালাম। তা বন্ধুরা সঙ্গেই থাকো, ব্লগটা দেখতেই থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে কথা বলতে। তো সারাদিনে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো। আর এই দেখো বাইরের দিকটা এখনও কুয়াশা কিন্তু আছে। তো কুয়াশা কতদিন থেকে, আজকে মনে হয় 8-9 দিন থেকে চলছে ঠান্ডা। এই দেখো আমি চান টান করে আসলাম, তারপরে এই দেখো মাথাতে চিরুনি দিচ্ছি আর একটু সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে আর কি রান্নাঘরে যাব। তা আপনাদের সামনে মোবাইলটা অন করে একটু আর কি শেয়ার করলাম। দেখো শীতের দিনে তেল না মাখলে শরীরটা করে একদম খসখসা হয়, ওই জন্য একটু তেলও মাখলাম, মাথাতেও একটু তেল দিলাম। অনেক অনেক কিছু দিয়ে তেল দেওয়া হয় না, কত কিসের জন্য, শীতের জন্য আর কি। ঠান্ডা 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 পড়লে না আর কি মাথাটা তেল দিতেও ইচ্ছে করে না, ওই জন্য মাথায় তেল দিয়ে চিরুনি দিচ্ছি। এখন সিঁদুর দেবো, সিঁদুর দিয়ে তারপর আর কি রান্নাঘরে যাবো। ওইদিকে রান্না করতে দেখি কি কি রান্না করা যায় তার ব্যবস্থা, ওইটা আর কি ভাবনা চিন্তা করতেছি, কী রান্না করব কী রান্না না করব। আমাদের এটাই হয় চিন্তা, আগের থেকে আর কি চিন্তা ধরে কী রান্না করা হবে না করা, ভাবতে ভাবতে তারপরে এই দেখো রান্নাঘরে গেলাম, রান্নাঘরে ভাত বসিয়ে দিলাম আর কি। ভাতটা হয়ে গেছে, অনেকক্ষণ পর চিন্তা ভাবনা করে আর কি রান্নাঘর গেলাম। তারপরে এই পাশে সবজি চড়াইছি, আর এই পাশে দেখো ইয়ে আনছে, ব্রয়লারের মাংস আনছে, ওগুলো রান্না করবো, পল্লবী আর আমার বড় মেয়ে খাবে। তাই পাশে বড়াও করছি, আর এই পাশে বেগুন আলুর তরকারি করবো ধনিয়া পাতা টাতা দিয়ে। তাই পাশে তরকারিটাও চড়াচ্ছি। আর এই দেখো তরকারিতে কি ধুমা উঠছে, ধুমার জন্য আর কি ছবিটা আর কি ক্লিয়ার আসতেছে না। তো তরকারি রান্না করলে তো ধুমা উঠবেই। আর একটু আপনাদের সামনে সেরকম। তারপরে দেখো রান্নাবাড়ি কমপ্লিট হলো, তারপরে দিয়ে আপনাদেরকে দেখাইলাম। তো এখানে কি কি করছি, এই দেখো শীতলের ইয়ে করছি, তারপর আর কি আলু চানা করছি, তারপর আর কি বড়া ভাজছি, সর্ষের ফুলের বড়া আজকে ভাজানো হয়েছে। অনেক দিন পর আজকে সর্ষের ফুলের বড়া ভাজলাম, কিন্তু পুষ মাসে সর্ষের ফুলের বড়া খেতে লেগে, তবু আমরা তো খাইনি, পাইনি, তো তা আনছি এক জায়গা থেকে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে তারপর আর কি যে ভিজা কাপড় জামা কাপড়গুলো ছিল ওগুলো রোদ্রে দিয়েছি, এগুলো তুলে নিয়ে আসলাম। তো এখনও শুকায়নি, ভিজে ভিজে আছে, ওর জন্য আর কি ওর কাকুর বারান্দায় তুলে দিলাম। এখানে কিছু কিছু একটু আর কি রোদ থাকে, তাই রোদের জন্য আর কি এখানে রোদ দিলাম। তারপরে এই দেখো এখানে ওর কাকুর বারান্দায় বাচ্চাগুলো খেলতেছে সবাই। এখানে আমার দিদন আছে, পল্লবী, অনেক বাচ্চা আছে, এই যে পিউ আছে, শুভ, সবাই মিলে এখানে খেলতিছে ওরা। কি সুন্দর করে বসে, ঠান্ডা লাগে তো ওর জন্য আর কি করে দৌড়াদৌড়ি না করে এখানে বসে আর কি খেলা করতেছে।
এরকম রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিছু শেষ, বিকেলবেলা কাজটা সব কিছু শেষ করলাম। তার ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো। আমাদের পাশে দেখলে প্রতিদিনের নতুন নতুন ভিডিও দেখতে পাবা। কিন্তু আমার তো বাড়ির এই ভিডিও যা কিছু বাড়ির সমস্ত কাজ বাজ করি, এটাই কত সময় ওইটাও আর কি শেয়ার করা হয় না, এতটাই কাজ। তা বন্ধুদের সঙ্গেই থাকো, সবাইকে টাটা।